জয় নিতাই। আজ সনাতনী সম্মিলিত জোটের যে আয়োজনী রংপুর বিভাগীয় সমাবেশের যে ভক্তবৃন্দ যে আয়োজন করেছে, সবার প্রতি আমার অভিনন্দন ও ভালোবাসা রইল। আর আজকে এই সম্মিলিত হিন্দু মহাজোটের সাধু সন্তদের প্রতি শ্রীচরণে রইল আমার অবনত মস্তকে সশ্রদ্ধ প্রণতি জ্ঞাপন করছি। আজ আমরা সনাতনী জাতি ৭১-এর পর হইতে কত নির্যাতন সয়ে সয়ে আজ আমরা নির্যাতনের চরম এবং পরম সীমায় পৌঁছিয়েছি। আমরা ভেবেছিলাম ৫ই আগস্টের পরে বাংলাদেশের নূতন স্বাধীনতার ঘোষণা দিয়েছিল, কিন্তু না, এটা মিথ্যা আমাদের আশ্বাস দিয়েছে, আমাদের জন্য স্বাধীনতা হয়নি। যদি সনাতনীদের স্বাধীনতা হতো, আজকে এই সমাবেশ সময় নাহিদ কেন ইন্টারনেট ছোট করে দেওয়া হলো? নাহিদের সাথে যখন ছাত্ররা ছিল তখন কি সনাতনী ছাত্র ছিল না? তাহলে বৈষম্যবাদ ওদের মনে এখনো আছে, ওরা সনাতনীদের কখনো হিংসা বলেনি। আজকে কেন রংপুর বিভাগীয় সমাবেশে জেলা স্কুলে দেওয়ার কথা, যেখানে ডিসি মহোদয় প্রথম পারমিশন দেওয়া হয়, ভুলে গিয়েছিল নাকি মোটা অঙ্কের টাকা খেয়ে আমাদেরকে এই সমাবেশ বাতিল করার চেষ্টা করেছে? ডিসি মহোদয় ভুলে যাবেন না, আপনার ডিসি গিয়ে হয়তো আপনার সীমানা নির্ধারণ করা আছে, এত বছর আপনার ওই আসন থাকবে, কিন্তু সনাতনী জাতি পৃথিবী যতকাল থাকবে ততকাল থাকবে। আপনার সীমানা বাধা, কিন্তু সনাতনী জাতির কোনো সীমানা বাধা নেই। সনাতনী জাতির কোনো সীমানা বাধা নেই। আমি সনাতনী জাতিকে জানাতে চাই, আজকে যারা যত বাধা নেবে আমাদের লড়াই তত শক্ত হবে। আমরা থেমে থাকবো না, আমরা থেমে থাকবো না। আমি কয়েকটা ঘটনা দিচ্ছি। একেবারে গত ৫ই নভেম্বর ২০২৪ ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে এক মহা সংবাদ সম্মেলন, ইনকিলাব মঞ্চে মুখপাত্র শফিকুল উসমান বিন হাদি আমাদের জয় শ্রীরাম ধ্বনিকে অপরাধের সাথে তুলনা করেছে।
করেছে কিনা? সে বলেছে জয় শ্রীরাম নাকি জয় বাংলা জয় বঙ্গবন্ধুর স্লোগানের সাথে। মিথ্যা কথা তোমার ভাবনা ভুল। বঙ্গবন্ধু জন্ম তার বাবার জন্মের আগে, তোমার বাপ দাদার জন্মের আগে জয় শ্রীরাম এসেছে। তুমি এটা ভাবতে পারো না। এটা ভেবে কি বুঝাতে চাও? তুমি কি সনাতনী বিরুদ্ধে আচরণ করছো? তুমি এটা ভেবে কি বুঝাতে চাও? তুমি শফিকুল একটা কথা জেনে রেখো, তোমার বাপ দাদার জন্মের আগে সনাতন ধর্ম, যখন তোমার বাপ দাদার অস্তিত্ব ছিল না তখন সনাতনী ধর্ম ছিল, তখন সব। দ্বিতীয়তে আর একটা ঘটনা ঘটেছে, আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান বলেছেন আমাদের ৮ দফা দাবি নাকি স্বাধীনতার বিরুদ্ধে। কথাটা একটু ভালো করে জানবে, স্বাধীনতার বিরুদ্ধে কোনো সনাতনী চলে না। আজকে সনাতনী জাতি কোন দেশ এবং আইনের প্রতি শ্রদ্ধা রেখে কথা বলে। সনাতনী জাতি আইন এবং দেশকে ভালোবাসতে জানে। যারা আজকে সনাতনী জাতিকে, যারা ইসকনকে এবং আমাদের এই সনাতনী জাতির ৮ দফা দাবিকে যারা রাষ্ট্রদ্রোহী এবং স্বাধীনতার বিরুদ্ধে ঘোষণা করছে, আমি মনে করি তিনি বাংলাদেশি না, উনি বোধ হয় পাকিস্তান থেকে এসেছে। উনাকে একটু ভালো করে জাস্টিফাই করা উচিত যে সনাতনী যদি স্বাধীনতা বিরোধী কথা বলে তাহলে উনি কে? উনি নিশ্চয়ই পাকিস্তানি এজেন্ট। এজন্য যারা যে কথা বলবেন সনাতনীর বিরুদ্ধে, জীবনের ইতিহাসটাকে একটু দেখে নিতে হবে। ইতিহাস না দেখে সনাতনীদের বিরুদ্ধে লড়তে আসবেন না। আমার আরো কিছু কথা আছে যেটা আমি না বলে পারছি না। ৮ই নভেম্বর 2024 শুক্রবার এখানে শাহী জামে মসজিদে হিফাজত ইসলাম নামে একটি ব্যানার করে সনাতনীদের হত্যার হুমকি এবং ইসকন একটা একটা ইসকন ধরে ধরে জবাই কর বলা হয়েছে। কোথায় বাংলাদেশের প্রশাসন? কোথায় বাংলাদেশের প্রধান উপদেষ্টা? কোথায় যে একটা জাতির প্রতি এত বড় কথা বলতে পারো? এরা কি সন্ত্রাসী নয় কি?
তাহলে যে একটা জাতিকে যারা হত্যার হুমকি দিতে পারে, ইসকন অন্য কোনো সংগঠন নয়, তারা জানে না এই বাংলার মাটিতে না শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর আদি পিত্রালয়, আর সেই শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর আদর্শটাকেই প্রতিপালন করা হয় ইসকনের। আমি যদি ইসকনের বিকৃত নই, তথাপি আমি বলবো এই ইসকন আর কেহ নয়, এটা বাংলার সংস্কৃতি ধরে তুলছে। তাহলে ইসকন যদি জঙ্গি সংগঠন হয়, যারা প্রকাশ্যে দিবালোকে একটা জাতিকে হত্যার হুমকি দেয়, তারা কি? রংপুরবাসী প্রমাণ করে দিয়েছে সনাতনী সম্প্রদায় কোন বাধা, বিপত্তি, কোন কিছু তোয়াক্কা করে না। আজ এই মাঠ তারই প্রমাণ। হাজার হাজার লক্ষ সনাতনী আজ উপস্থিত। উত্তরবঙ্গ প্রমাণ করে দিয়েছে সনাতনীদেরকে দাবায় রাখার কোন সুযোগ নেই। ডাক দিয়েছেন আমাদের চিন্ময় প্রভু, আর ঘরে থাকার কোনো সুযোগ নেই। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সারা বাংলাদেশ আজ জাগ্রত হয়ে গিয়েছে। হে প্রশাসন, আপনাদেরকে বলছি, আপনারা আমাদের আট দফা নিয়ে মৌনভাবে পজিটিভ ভাবে চিন্তা করেন। এই সনাতনী সম্প্রদায়ের আট দফা কোন রাজনৈতিক দফা নয়। এই সনাতনী আট দফা কোন মহলকে খুশি করার আট দফা নয়। এই আট দফা আমাদের 3 কোটি সম্প্রদায়ের প্রাণের দাবি। গত 53 বছরের নিচের বঞ্চনা, লাঞ্ছনার একই ভিতরে এই দাবি। এই দাবি নিয়ে যদি কোনো তালবাহানা হয়, সনাতনী সমাজ কাউকে ক্ষমা করবে না। সারা উত্তরবঙ্গ জেগেছে, দক্ষিণবঙ্গ জাগবে, সারা বাংলাদেশ জাগবে। আমার এই আট দফা দেওয়ার আগ পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। আজ উত্তরবঙ্গ থেকে আজ উঠেছে, সারা বাংলাদেশ চলবে যদি আমাদের এই আট দফা নিয়ে কোনো তালবাহানা করা হয়। আমরা কোনো রাজনৈতিক ট্যাগ নিতে রাজি না, আমরা কোনো রাজনৈতিক দাবি পূরণ করতে আসি নাই। এই সনাতনী সম্প্রদায় আজ ছাত্র জেগেছে, যুব জেগেছে, মা বোনেরা জেগেছে, সাধু সন্তরা জেগেছে। সুতরাং আমাদের এই আট দফার জয় সুনিশ্চিত। আমরা তারই অপেক্ষায়। আজকে উত্তরবঙ্গ থেকে আমরা আমাদের এই জয়ের বাতাসের সুবাতাস নিয়ে আমরা যাব সারা বাংলাদেশে। চিন্ময় প্রভুর নেতৃত্বে আমাদের এই আওয়াজ ছড়িয়ে দিব। কি উত্তরবঙ্গ, আমরা কি আট দফার জন্য প্রস্তুত?
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, হর হর মহাদেব। বক্তব্য রাখবেন বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের অন্যতম প্রতিনিধি শ্রীমান টিটো সেন।
জয় শ্রীরাম, হর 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 হর। সংগ্রামী প্রিয় সাথী ও বন্ধুগণ, আজ আমি বেশি কিছু আপনাদের সামনে বলবো না। আমি চট্টগ্রামের কৃতি সন্তান হয়ে শুধু একটা কথা বলতে চাই। চট্টগ্রাম থেকে সেই 9 আগস্ট সারা বাংলাদেশের সনাতনী সম্প্রদায়কে ঐক্যবদ্ধ করার জন্য আমাদের সম্মানিত সনাতনী জাগরণ জোটের সম্মানিত মুখপাত্র শ্রী চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী সকল সনাতনীকে ঐক্যবদ্ধ করেছে সারা বাংলাদেশে। আমরা তার হাতকে ঐক্যবদ্ধ করে আগামীতে প্রশাসনের যে প্রহসন হচ্ছে সেগুলোকে আমরা শক্ত হাতে দমন করে আমরা এক দফা বাস্তবায়ন করব, করব, করব। এই প্রত্যাশা রেখে আমাদের এক দফাকে মেনে নেওয়ার জন্য আমি প্রশাসনের কাছে বিনীত আহ্বান জানাচ্ছি, সাথে সাথে অনুরোধ জানাচ্ছি, এই এক দফা বাস্তবায়নের সাথে প্রশাসন কিংবা আমাদের সরকারের সাথে কোনো দ্বৈতচারিতা নেই, এটা সরকারের সাথে আমাদের কোনো বিরোধ নেই। সুতরাং এই এক দফা বাস্তবায়ন করার জন্য আমাদের সনাতনী সম্প্রদায়ের উপর মামলা, হামলা, মামলা, বাধা বিপত্তি দিয়ে আজকে রংপুরকে যেভাবে আপনারা আটকিয়ে রাখতে পারেনি, তেমনি দক্ষিণবঙ্গকে আটকিয়ে রাখতে পারবেন না। আগামীতে দক্ষিণবঙ্গের পরে পূর্ববঙ্গ হবে, পূর্ববঙ্গের পরে পশ্চিমবঙ্গ হবে। আমরা আমাদের আন্দোলন এক দফা বাস্তবায়ন না হওয়া পর্যন্ত চিন্ময় বাবুর হাতকে শক্তিশালী করে আমরা এগিয়ে যাব। সবাইকে আবারও জয় শ্রীরাম, জয় শ্রীরাম, হর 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 হর।
ধন্যবাদ। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের অন্যতম বলিষ্ঠ প্রতিনিধি শ্রীমান সুমন কুমার রায়। জয় শ্রীরাম, জাগো রে জাগো, জাগো রে জাগো। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা ঢাকায় সবুজ কার্ড দেখিয়েছিলাম, চট্টগ্রামে হলুদ কার্ড দেখিয়েছি, আজকে রংপুরে আপনারা লাল কার্ড দেখিয়েছেন। কোনো বাধা সনাতনীদের দাবিয়ে রাখতে পারবে না বন্ধুরা আমার। আমরা যেহেতু ঐক্যবদ্ধ হয়েছি, সনাতনী অধিকার আদায়ের 8 দফা আদায় না করে ঘরে ফিরে যাব না বন্ধুরা আমার। প্রয়োজনে আমরা রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছি বন্ধুরা আমার। আমাদেরকে ভয় দেখিয়ে লাভ নেই, কারণ কারাগার দেখিয়ে লাভ নেই। আমাদের ভগবান শ্রীকৃষ্ণ এই কারাগারে জন্মগ্রহণ করেছিল বন্ধুরা আমার। সনাতনী সম্প্রদায়কে আর দাবায় রাখা যাবে না। শুধু এতটুকু বলতে চাই, এই 8 দফা সনাতনী সম্প্রদায়ের আগামী দিনের মুক্তির সনদ। বন্ধুরা আমার, সনাতনী সম্প্রদায় আগামী দিনে কারোর বলির পাঠা হতে চায় না। আমরা নিজেদের রাজনৈতিক প্ল্যাটফর্ম চাই, নিজেদের রাজনৈতিক দল গঠন করতে হবে। বাংলাদেশ সনাতন পার্টি সেই জন্য কাজ করছে। আপনারা আগামী দিনে বাংলাদেশ সনাতন পার্টিকে সমর্থন দেওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে
এই বাংলার অস্তিত্বের সাথে মিশে আছে আমার পূর্বপুরুষের মাটি। এই বাংলাদেশের প্রত্যেকটা স্থানে আমার পূর্বপুরুষের রেখে যাওয়া সম্পত্তি। আরে ভাই।